আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। যারা দূর দূরান্ত প্রবাস থেকে শিউলি আপুর এই ভিডিওটা দেখছেন, আগে মনে করে একটা লাইক দিয়ে দিন, আর আপনাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের শিউলি আপু কোথায় নিয়ে যাচ্ছি, কেন নিয়ে যাচ্ছি সব কিছু দেখাবো আর কি। এই যে দেখেন, এখন কিন্তু রাতের বেলা, রাতের বেলা বলতে ওই যে সন্ধ্যার পর আমরা একদম মাগরিবের নামাজ পড়ে গাড়ি নিয়ে বের হয়ে গেছি। এখনও কিন্তু আছি কক্সবাজারে, অনেক ঘোরাঘুরি করব। এখানে একটা মেলা আছে, বাচ্চাদের মেলাতে নিয়ে যাব। ঘোরাঘুরির পালা শেষ, তারপরে সি বিচের কাছাকাছি চলে আসলাম। এখানে সবাই সমুদ্রের কাছে চলে গেছে ঢেউয়ের গর্জন শোনার জন্য। আমি আর আমার বান্ধবী মিলে এখান থেকে একটা ফল খাবো, আর কেউ খাবে না। অনেক দাম চাচ্ছিল, দামাদামি করে একটা ফল কিনে নিলাম। আর এই যে এটা নাকি কি হোগলা পাতার ফল, এটা সুন্দরবনেও দেখেছি আমি। তো এই ফলটা আমি অনেক দিন আগে আমার বাসার কাছেই খেয়েছিলাম। এটা তালের শ্বাসের মতো, তবে আমার কাছে মনে হয় বাজে একটা গন্ধ আসে, তবে দেখতে খুব সুন্দর, আর যাদের রুচিতে আসে তারা তো খাবেনই। তারপরে দেখো এই যে সব ফল খাওয়া খাইয়ের পালা শেষ, নদীর পাশ ঘোরা শেষ, এখন হচ্ছে সবাই মিলে বারবিকিউ খাবে। তো এখানে চলে গেল টাটকা মাছ কেনার জন্য, আর কেউ কেউ বলতেছে কাঁকড়া খাবে। তো এখান থেকে কয়েকটা কাঁকড়াও বাছাই করা হলো বড় দেখে। আর এখন হচ্ছে এখানে এই যে সামুদ্রিক মাছ দেখতেছে, এখানে টোনা ফিশ আছে, তেলাপিয়া আছে, টাটকা লইট্টা মাছ আছে, তারপরে হচ্ছে দেখো অক্টোপাস আছে। যার যা রুচিতে আসে সে সেটাই হচ্ছে কিনে নিবে আর কি। তো ভাইরা হচ্ছে সবাই মিলে ভাবিরা খাবে যেহেতু, এখান থেকে একটা বড় মাছ খুঁজছিল, যেহেতু আমরা মানুষ অনেক বেশি। তবে আপনাদের শিউলি আপু কিন্তু খাবে না, তার এসব মাছ একেবারেই পছন্দ না। আমি হাতে গোনা দুই একটা মাছ খাই, যাই হোক সবাই খাবে সেই সুবাদেই আমার এখানে আসা। তো এখানে হচ্ছে তিনজনে কাঁকড়া খাবে, তাই বড় বড় দেখে তিনটা একদম জেতা কাঁকড়া নিয়ে নিল। এগুলো আবার ইলাস্টিক দিয়ে পেঁচানো আছে। আর এখন হচ্ছে এখান থেকে বড় সাইজের একটা মাছ খুঁজতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের টাটকা একটা মাছ বের করা হলো। এখন হচ্ছে মাছটাকে মাপার পালা। তো এই যে দেখেন ডিজিটাল পাল্লাতে দিয়ে দেওয়া হলো। এটা বিশাল আকারের একটা কোরাল মাছ, একেবারেই টাটকা, মনে হচ্ছিল একদম তাজা একদম মাছটা। তারপরে এখানে দেখেন দুইটা আবার একদম দেশি টাটকা চিংড়ি মাছ নিয়ে নিল। দুইটা চিংড়ি মাছ দিয়ে কি করবে বুঝতেছি না। যাই হোক, যারা এখনও লাইক দেও নাই লাইক দিয়ে দাও। তারপরে এই যে বারবিকিউ করার পালা। তো প্রথমে হচ্ছে এইখানে এই যে এটাতে বড় মাছগুলাকে পোড়ানো হবে। তো আমি বলছিলাম এটা খুব ভালো করে ক্লিন করে নেওয়ার জন্য, ওরা আমার কথা মতো টিস্যু দিয়ে খুব সুন্দর করে মুছে নিল। আর ওই যে দুইটা চিংড়ি মাছ, এখানে আরও চিংড়ি মাছ ভিজানো আছে বেসন মশলা দিয়ে। তো প্রথমে হচ্ছে এই যে এখানে হচ্ছে আলাদা তেল দেওয়া হয়েছে একটা কড়াইতে, আর এটা একদম মনে করি যে ভাইরাল কড়াই, কেউ হাসবেন না। আসলে আমরা চাচ্ছিলাম একদম পোড়া তেলে কেউ ভাজা পোড়া খাবে না, একদম টাটকা তেল দিয়ে আলাদা কড়াইতে ভেজে দিতে হবে। সে আমার কথা মতো এখানে ভাজতে হবে। আর এই দুইটা মাছ নাকি নেওয়া হয়েছে আমার জন্য। সবাই হাসাহাসি করতেছে, যেহেতু আমি ওই মাছ খাবো না, কাঁকড়া খাবো না, তাই ওরা হচ্ছে আমার জন্যে অনেক বলাবলির পরে দুইটা চিংড়ি মাছ নিয়ে নিল। মাছগুলো ভাজা শেষ, এখানে হচ্ছে সেই তেলের মধ্যে কাঁকড়া ভাজা হচ্ছে আর কি। তো এটা আমি খাবো না, যাই হোক একটু ভিডিও করতেছি আর কি আপনাদের জন্য। তারপরে এই যে খাওয়ার পালা মানে শুরু করে দিছে, তো আমাকে বলতেছে চিংড়ি মাছ খাওয়ার জন্য। আসলে আমার আর রুচিতে তেমন আসতেছে না, তারপরেও চিংড়ি মাছ বলে কথায় বিসমিল্লা করে মুখে দিব। যাই হোক, বাসায় তো চিংড়ি মাছ সব সময় খাই, এখানে এসে সব মাছ দেখে আমার একটু রুচিটা অন্যরকম হয়ে গেছে। সব কিছু কিন্তু হালাল, তারপরও আমার কাছে কেন জানি মাছের প্রতি আমার তেমন লোভ আসে না। আর এই যে দেখেন এই কাঁকড়াগুলো কিন্তু ভাজা করা হয়ে গেছে, এটাও আলাদা একটা ট্রেতে নেওয়া হয়েছে। এখন হচ্ছে ওই যে দেখেন বড় মাছটা যেভাবে পোড়াবে, এই বারবিকিউ যেই মশলাটা আমি যেভাবে বলে দিছি ওরা ঠিক সেভাবে রেডি করে নিছে। আমি খাবো না, জাস্ট ওদের স্বাদের জন্য আমি মশলাটা বলে দিছি এভাবে এভাবে তৈরি করার জন্য। তারপরে ওরা আমার কথা মতো তৈরি করে নিল। এখন মাছটা এক পাশ পোড়ানো হয়ে গেছে, এখন হচ্ছে ওরা এটাকে উল্টিয়ে আরেক পাশ পুড়ে নিবে আর কি। তো এটা থেকে তো অনেক তেল পড়তেছে, যেহেতু এটা সরিষার তেল দিয়ে পোড়ানো হচ্ছে। তারপরে পোড়ানো শেষ, আমি বললাম একটু লেবুর রস ছিটিয়ে দেওয়ার জন্য। ওরা হচ্ছে আবার দেখেন লেবুর রস ছিটিয়ে দিয়ে এখন মাছটাকে কেটে নিল। মাছ খাওয়া খাইয়ের পালা শেষ, এখন হচ্ছে ওই যে আমরা চা খাবো, যেহেতু এখানে সবাই চা খোর। তারপরে চলে আসলাম ওই যে আগের ভাইরাল দোকানেই চা খাওয়ার জন্য। তো আজকের এই চাটা দেখেন, দেখেই একদম জিভে জল চলে আসতেছে। এটা ছিল মালাই চা। তো যে আন্টি বানিয়েছে আন্টির সাথে অনেক গল্প করলাম বসে বসে। তারপরে চলে আসলাম সবার কেনাকাটা। কেনাকাটা তো কেনাকাটা, আমাকে ছাড়া কেউ কেনাকাটা করতে যাবেই না। তারপরে চলে আসলাম এই যে বার্মিজ মার্কেটে। এখানে এসে দেখেন অনেক অনেক আচারের দোকান দেখা যাচ্ছে, এখানে অনেক চিংড়ির বালাচাও দেখা যাচ্ছে, অনেক ধরনের আচার দেখা যাচ্ছে। যে যার মতো করে যার যা প্রয়োজন সে তা কিছু কিনে নিবে। তারপরে আবার চলে আসলাম অন্য একটা স্টলে। এখানে এসে দেখেন সব ঝিনুক শামুকের জিনিসপত্র, একদম কানের দুল, গলার মালা, হাতের চুড়ি, মাথার ব্যান্ড, যা কিছুই বলেন, চাবির রিং, সব কিছুই আছে। ছেলেরা বলতেছিল এখান থেকে একটা চাবির রিং নিবে, সেটাতে লেখা থাকতে হবে কক্সবাজার। তো যাই হোক, বলতেছি খুঁজে দেখো কোনটা পছন্দ হয়। এখানে অনেক অনেক শামুক ঝিনুকের জিনিসপত্র, সব দোকানে কিন্তু ভরপুর মানুষ। তারপরে এখানে দেখেন আমার বান্ধবীদের, ভাবিদের সবারই তো মেয়ে মানুষ, তো সবারই তো সাথে মেয়ে।
তো সব মেয়েরা বলতেছে আন্টি আমাদের পছন্দ করে দেন। তো এখান থেকে ওদের কিছু জিনিসপত্র পছন্দ করে দিতেছি আর ভাবিরা কিনতেছে, আর আমার কিন্তু দামাদামি করতে হচ্ছে। তারপরে ওই যে সবার ওখানে কেনাকাটা শেষ, এখন চলে আসলাম শুটকি পল্লীতে। তো এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে সুন্দরবন শুটকির দোকান। তো এই দোকানটা হচ্ছে আমাদের কুমিল্লার। তো এই ভাইরা হচ্ছে আগেও আমি যখন এসেছিলাম এখান থেকে অনেক অনেক শুটকি নিয়ে গেছি। তো আজকে আর তেমন শুটকি নিব না, কারণ আমার বাসায় মোটামুটি শুটকি আছে। যাই হোক, কিছু কিছু কয়েকটা অল্প অল্প করে শুটকি নিব, শুধু মেয়ের জন্য। মেয়ে কয়েক রকমের একটু শুটকি নিতে বলেছে, তো যার যা শুটকি পছন্দ সে কিন্তু এখান থেকে সেই শুটকিই কিনে নিবে। এখানে বড় বড় শুটকি মাছ দেখেন ঝুলানো আছে, আর এইসব মাছ দেখে আমার একেবারেই ভালো লাগতেছিল না। যেহেতু শুটকি খাই, কিন্তু সব মাছের শুটকিও আমি খাই না। তো এখানে হচ্ছে একদম বড় সাইজের যেই কাসকি শুটকিটা সেটাই আমি মেয়ের জন্য নিব আর কি। মেয়ের কাসকি শুটকিটা আলু দিয়ে রান্না করা খুব পছন্দ। তারপরে সবাই সবার মতো করে শুটকি কিনতেছে, আর এখানে কোনো দামাদামির অপশন নাই। এই যে দেখেন সুন্দরবন শুটকি বিতান। তো এই ভাইয়ারা কিন্তু কুরিয়ারও করে থাকেন, আমি পরে ভাইয়াদের কার্ডটা দিয়ে দিব। তো যারা এখান থেকে কুরিয়ারে শুটকি নিতে চান নিতে পারবেন। আর এই ভাইয়ের বাড়ি হচ্ছে কুমিল্লা। তো ভাই হাসতেছিল যে আপা আবার আসবেন আবার আসবেন। তারপরে এই যে দেখেন এইখানে আবার চিংড়ির বালাচাও আছে, যারা নিতে চান চিংড়ির বালাচাও নিতে পারেন। আর আমাদের জন্য এখানে শুটকি মাপা হচ্ছে, অনেক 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 প্যাকেট কিন্তু এখানে আরও বস্তা করা হয়েছে। তারপরে এই যে ভাইয়াদের কার্ডটা আমাকে দিল, আর এটার মধ্যে হচ্ছে ওনাদের নাম্বারও আমাকে লিখে দিল যে যখন প্রয়োজন আমি যেন কল করে শুটকি নিয়ে যাই। তো আজকের এই ভিডিওটা ঘোরাফেরা কেনাকাটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, সবাই শিউলি আপুর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।